এবং প্রিয় মৎস্য চাষি, মৎস্যজীবী, মৎস্য ব্যবসায়ী, আড়তদার সহ উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে আমাদের মত বিনিময়টা দেখেন লেখা আছে, মৎস্য সম্পদের সুরক্ষা ও সমৃদ্ধি অর্জনে মৎস্য অধিদপ্তর কর্তৃক গৃহীত কার্যক্রম বিষয়ে মত বিনিময় সভা। তো এখানে দুইটা বিষয়, একটা হলো গৃহীত কার্যক্রম বিষয়ে আমরা আলোচনা করলাম অলরেডি, আর একটা হলো মত বিনিময়।
জি।
বিনিময়টা কি হবে, আপনারা সুচিন্তিত মতামত দিবেন যে এই কাজটা এইভাবে করলে আরো সুন্দর হয়। আমরা যা করি এর বাইরেও তো অনেক পরামর্শ আপনাদের মাথায় থাকতে পারে, সেই আইডিয়াগুলো আমাদেরকে দেবেন। যেমন ধরেন বাংলাদেশের যদি মৎস্য সম্পদের কথা আমরা চিন্তা করি, তাহলে তিনটা সোর্স আছে আমাদের। একটা হলো যে পুকুর বা যেখানে চাষ হয়, চাষ করে আমরা মাছ পাই। আর একটা হলো উন্মুক্ত জলাশয়, যেমন খাল, বিল, নদী, প্লাবনভূমি, যেখানে ন্যাচারালি মাছ হয় আমরা জাস্ট ধরি, এই দুইটা। আর একটা হলো সামুদ্রিক জলাশয় আছে আমাদের। তো সমুদ্র যেহেতু টাঙ্গাইলে নাই, ওটা আমাদের হয়তো এতটাই না, কিন্তু সমুদ্রেও যাতে আমাদের মাছ, বঙ্গোপসাগরে যাতে মাছের উৎপাদন বাড়ে, সেজন্য কিন্তু সরকার নানাবিধ কর্মসূচি হাতে নিয়েছে। এখন আমরা মাছ চাষ করতে গেলে আমাদের এখন কি সমস্যা হচ্ছে, আপনাদের যারা চাষি আছেন তাহলে সেই সমস্যাগুলো বলতে পারেন এবং সেই সমস্যার সমাধানের জন্য কিভাবে আমরা এটা সমাধান করতে পারি। যেমন ধরেন আমাদের অনেক চাষি ভাইয়েরা বলে থাকেন যে মাছের খাদ্যের দাম অনেক বেশি, মাছ চাষ করে লাভ হচ্ছে না, তাই না? এটা একটা সমস্যা। আবার অনেকে বলেন যে গুণগত মানসম্পন্ন খাদ্য আমরা পাচ্ছি না, হ্যাঁ, ঠিক মতো আমরা খাবার দিতে দিলে দেখা যায় মাছ বাড়ছে না, এটা একটা সমস্যা।
জি স্যার, এটা হলো সবচেয়ে বড় সমস্যা।
তাহলে এটার থেকে সমাধানের উপায় কি, সেটা আপনাদের সাজেশন থাকতে পারে, আমাদের পরামর্শ থাকতে পারে। গুণগত মানসম্পন্ন মাছের পোনা, এটা একটা সমস্যা হতে পারে।
মাছের পোনা।
এই বিষয়গুলো আপনারা যেটা ফিল করেন সেই জিনিসগুলো বলবেন। আর উন্মুক্ত জলাশয় বিশেষ করে আমাদের কিন্তু অনেক সমস্যা। আমাদের সারা বাংলাদেশে এত নদী, এত খাল, বিল, প্লাবনভূমি, আসলে এই জায়গাগুলোকে যদি আমরা সুন্দরভাবে ব্যবস্থা করতে পারতাম তাহলে কিন্তু আমাদের যে ন্যাচারাল মাছগুলো সেটা কিন্তু ভরপুর হয়ে যেত। চীনের একটা নদীতে কিন্তু আপনার দশ বছরের জন্য টোটালি মাছ ধরা নিষেধ করে দিয়েছে সরকার। টোটালি ওই নদীতে দশ বছর কেউ জাল ফেলবে না। তার মানে কি হলো, ওইখানে প্রচুর দেশীয় প্রজাতির যত মাছ আছে সব উৎপাদন হবে।
আমাদের তো আইন অমান্য করা।
সেটা কি হবে, ছড়ায় অন্যান্য নদীর মাধ্যমে খালে বিলে প্লাবনভূমিতে সব জায়গায় চলে যাবে, তাই না? তা আমরাও কিন্তু ওইভাবে কিন্তু কিছু কিছু এলাকা শুরু করেছি।
জি।
আমাদের যে দক্ষিণবঙ্গের যে নদীগুলো আছে, ইলিশের অভয়াশ্রম কিন্তু আমরা ঘোষণা করেছি। টাঙ্গাইলে আমরা আমাদের বঙ্গবন্ধু সেতুর উজানে ছয় কিলোমিটার, ভাটিতে ছয় কিলোমিটার, এই মোট বারো কিলোমিটার কিন্তু আমরা মৎস্য অভয়াশ্রম ঘোষণা করেছি। টাঙ্গাইল এদিকে, ওইদিকে হলো সিরাজগঞ্জ, ঠিক আছে। সেখানে আমরা বিভিন্ন রকম কার্যক্রম হাতে নিয়েছি।
মানুষজনকে সচেতন করছি, আইন বাস্তবায়ন করছি, লিফলেট, পোস্টার, হ্যাঁ, যা যা করার চেষ্টা করতেছি আর কি। তো এরকম আমাদের যে প্লাবন ভূমিগুলো আছে, আপনারা জানেন যে আমাদের যে বিলগুলো আছে, এই বিলগুলো অনেক বিল শুকিয়ে গেছে না? আগে যে বিলগুলোতে অনেক পানি থাকতো, এখন কিন্তু আগের মতো থাকে না।
থাকে না।
তাহলে বিল যদি ভরাট হয়ে যায়, স্বাভাবিকভাবে মাছের উৎপাদন কমে যাবে। তাহলে এইগুলোকে আমাদের খনন করা দরকার। এই সাজেশনটা আপনাদের আসতে পারে যে বিলগুলো খনন করে দেন। আসার কথা হলো যে আমাদের একটা প্রজেক্ট হতে যাচ্ছে, জলাশয় সংস্কারের মাধ্যমে মৎস্য উৎপাদন বৃদ্ধি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরকারি যে খাস জলাশয়গুলো আছে, পুকুর, বিল, নদী, মরা নদী, খাল, হ্যাঁ, না বেসরকারি না, সরকারিগুলো, তো এগুলো পুনঃখননের জন্য আমাদের একটা প্রকল্প মানে হাতে নেওয়া হচ্ছে।
সরকারি ছাড়া বেসরকারি পর্যায়ে থাকলে দেবেন না স্যার? ও আচ্ছা,
এটা যদি পাশ হয় তা আমরা আমরা টাঙ্গাইলে এমন হয় একশোর উপরে জলাশয়ের তালিকা দিয়েছে, পরবর্তীতে আরও দেওয়া হবে। তাহলে আমাদের জলার যেগুলো ভরাট হয়ে গেছে সেগুলো খনন হলে মাছের উৎপাদন বাড়বে। কিছু কিছু আপনার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ হয়েছে, সুইচ গেট হয়ে গেছে, পানির প্রবাহে কিন্তু বাধাগ্রস্ত হয়। ক্যানেলগুলো, সংযোগ যে ক্যানেল নদীর সাথে, সেটা কিন্তু আপনার বন্ধ হয়ে গেছে অথবা ভরাট হয়ে গেছে। তাই সংযোগ ক্যানেলকে যদি আমি কেটে সংযুক্ত করে দিতে পারি, তাহলে নদীর মাছগুলো আমার বিলে বা প্লাবনভূমিতে চলে আসতে পারবে, তাই না?
চলে আসতে
এই ধরনের আমরা কার্যক্রম হাতে নিচ্ছি বা আপনাদের মতামত থাকবে। এছাড়া আরেকটা বিষয় দেখেন, অনেক মৎস্যজীবী মাছ যখন ধরে জলাশয় একদম শুকায় ফেলে,
একদম সিঁচা মেরে ফেলে,
হ্যাঁ, সেচে মেরে ফেলে। তো যদি সেচে মাছ ধরে, পরের বছর যে মাছের যে বীজ, এইটা যদি না থাকে তাহলে পরের বছর মাছটা হবে কোত্থেকে? তাহলে এটা আমাদের বন্ধ করতে হবে। সেই জন্য আমরা কি করছি, আমরা কিন্তু ওই যে কিছু কিছু বিলে অভয়াশ্রম স্থাপন করে দিয়েছি, যে পুরো বিলে আপনি মাছ ধরবেন, কিন্তু অভয়াশ্রম এলাকাটা এটা প্রোটেক্টেড থাকবে, ওখানে কেউ মাছ ধরবে না। তাহলে কি হবে, ওইখানে যদি আপনার কিছু মাছ থাকে, পরবর্তী বর্ষার সময় ওগুলো ডিম দিলে আবার সেই মাছগুলো ছড়ায় যাবে। হ্যাঁ, এটা আমাদের একটা টেকনিক। আমরা বিল নার্সারি কার্যক্রম বাস্তবায়ন করি। বিল নার্সারিটা কি, যে আমাদের যেহেতু আগে যমুনা নদীতে দেখেন আগে রুই কাতলা পাওয়া যেত প্রচুর, সেগুলো আমাদের এই ভিতরে চলে আসতো আমাদের প্লাবনভূমিতে। এখন যেহেতু ওখানে ওইটা কমে গেছে, সে কারণে আমরা হ্যাচারি থেকে রুই কাতলা, মৃগেল, কালিবাউস এগুলোর রেণু নিয়ে বিলের তলায় আমরা এখানে নার্সারি করতেছি, যাতে করে ওখানে এক কেজি যদি আমি রেণু ছাড়ি দুই তিন লক্ষ পোনা তৈরি হয়, তো সেই মাছগুলো তাহলে আমাদের আবার চলে আসতেছে। তো এরকম বিভিন্ন কার্যক্রম নিচ্ছি। অনেকে আপনি দেখবেন যে শুধু সেচে যে মাছ ধরে তাও না, আপনার বিষ দিয়ে মাছ ধরে, কাদার মধ্যে বিষ দিয়ে মাছ ধরে, তো এটা বন্ধ করতে হবে।
হ্যাঁ, দিয়ে
অনেকে আছে যে ইলেকট্রো ফিশিং করে, বৈদ্যুতিক শক দিয়ে মাছ ধরে কোথায় কোথায়, একটা মাছ ধরতে গেলে বাকি দশটা মাছ কিন্তু মরে যাচ্ছে।
জি। হ্যাঁ, মরে যায়।
হ্যাঁ, তো এইগুলো নিয়ে আমরা কিভাবে কি করতে পারি, এটা আমাদের একটা আলোচনার বিষয় হতে পারে। এরপরে প্রজনন মৌসুমে মাছ, এই যে আষাঢ় শ্রাবণ মাস, যখন আপনার পানি ঢোকে তখন কি করে, জলাশয় একদম বাঁধ দিয়ে, ছবিটা আপনারা দেখলেন, বাঁধ দিয়ে আটকায় দিয়ে ডিমওয়ালা মাছ, পোনা মাছ সব ধরে ফেলতেছি আমরা। আমরা কি করি, মশারি জাল, নেট জাল এগুলো দিয়ে সব মাছ ছেঁকে উঠাচ্ছে একেবারে। হ্যাঁ, কারেন্ট জাল তো আগে ছিল, এখনো আছে। তারপর সব সম্প্রতি আপনার চায়না দুয়ারি একটা জাল বের হয়েছে, এই জালটা ব্যাপকভাবে ছড়ায় যাচ্ছে এবং এখানে শুধু মাছ না, কাঁকড়া, শামুক, হ্যাঁ, সাপ সবই ঢুকে যাচ্ছে।
জি, এটা খুব ভয়ঙ্কর। সব।
ফলে কি হচ্ছে, আমাদের যে জলজ যে জীববৈচিত্র্য সেটা কিন্তু ধ্বংসের সম্মুখীন হয়ে যাচ্ছে।
বৈচিত্র্য ক্ষতি হচ্ছে, ধ্বংস হচ্ছে। স্যার, আর একটু কথা বলি স্যার, মানে আমাদের টাঙ্গাইলের একটা বিষয়টার মধ্যে নদী নালা, তারপরে আমাদের আমি কোর্ট ইউনিয়নের লিপ হিসাবে আমি দুইটা হলো আমাদের হলো বিল আছে।